সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যে রিঅ্যারেঞ্জটা বুঝে বুঝে সলভ করব, এটা বরিশাল বোর্ডে 2024 সালের পরীক্ষাতে এসেছিল এবং এই গল্পটা কিন্তু অনেকটাই ফেমাস বা বিখ্যাত বলা যেতে পারে, নাসিরউদ্দিন হোজ্জার গল্প। তো আশা করব ভিডিওটা না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো এই রিঅ্যারেঞ্জটা বোঝার জন্য আমরা সবার প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে প্রতিটি সেন্টেন্স খুব ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করব। তার কারণ হচ্ছে একটা সিকোয়েন্স যদি আমাদের এলোমেলো হয়ে যায় তাহলে কিন্তু অনেকগুলো মার্কস এখান থেকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যে কারণে আমরা কি করব, অবশ্যই সবার শুরুতে প্রতিটা সেন্টেন্স বুঝে নেওয়ার চেষ্টা করব। তো তারই অংশ হিসেবে দেখো প্রথম সেন্টেন্সটা এখানে কি বলেছে যে হোজ্জা বিকেম ফিউরিয়াস। দেখো ফিউরিয়াস মানে রাগান্বিত, অ্যান্ড ডিসাইডেড মানে সিদ্ধান্ত নিয়েছিলেন। কি সিদ্ধান্ত নিয়েছিলেন উনি? যে to teach him a lesson, তার মানে তাকে একটা শিক্ষা দেবেন। হ্যাঁ, এইটা এখানে বোঝানো হয়েছে। তার মানে হচ্ছে আমি আবারও বলছি যে সে রাগান্বিত হয়েছিল এবং সিদ্ধান্ত নিয়েছিল যে তাকে একটা শিক্ষা দিবে। 2 নম্বর বাক্যটাতে লক্ষ্য করো কি বলেছে, সাডেনলি। সাডেনলি মানে কিন্তু হঠাৎ, যে হি স, তিনি দেখেছিলেন কি, সামওয়ান কলিং ফ্রম বেলো। দেখো সামওয়ান মানে কেউ, কলিং মানে ডাকছে, ফ্রম বেলো মানে নিচ থেকে। তার মানে দাঁড়াচ্ছে যে হঠাৎ তিনি দেখলেন যে কেউ তাকে নিচ থেকে ডাকছে। 3 নম্বরে বলেছে দেখো যে হোজ্জা ইমিডিয়েটলি রিপ্লাইড, তার মানে তিনি তাৎক্ষণিকভাবে উত্তর দিয়েছিলেন কি, why did you make me climb, তার মানে তুমি কেন আমাকে নামালে, all the way down. Climb মানে সাধারণত বেয়ে ওঠা, কিন্তু এখানে যেহেতু বলেছে অল the way down, তার মানে তুমি আমাকে কেন নামালে স্টেয়ার বা সিঁড়ি বেয়ে, টু আস্ক ফর মানি, টাকা চাওয়ার জন্য। কুডেন্ট you C, তুমি কি দেখোনি, that I was working, যে আমি কাজ করছিলাম। আর তারপরে বলেছে 4 নম্বরে যে when he came near, যখন তিনি নিকটে আসলেন, the man said that, লোকটা তাকে বলেছিল যে হি ওয়াজ আ বেগার, তার মানে তিনি একজন ভিক্ষুক ছিলেন, অ্যান্ড ওয়ান্টেড সাম মানি, এবং কিছু টাকা চাইছিলেন। 5 নম্বরে দেখো বলেছে ওয়ান ডে বা একদিন, Nasiruddin Hodja was mending a hole. দেখো মেন্ডিং বলতে এখানে বোঝানো হয়েছে মেরামত করাকে, তার মানে একদিন নাসিরউদ্দিন হোজ্জা কী করছিলেন, মেরামত করছিলেন একটি হোল বা গর্ত বা ছিদ্র, অন the roof, ছাদে, অফ his two storied house, তার মানে তার যে দুইতলা বাড়ি, সেই দুইতলা বাড়ির ছাদে একটি ছিদ্র সে মেরামত করছিল, এটা এখানে বলা হয়েছে। আর 6 নম্বরে দেখো কি বলেছে যে দ্য বেগার বা ভিক্ষুক যিনি ছিলেন ওয়াজ ভেরি সারপ্রাইজড, তার মানে ভিক্ষুক খুবই বিস্মিত হয়েছিল, অ্যান্ড আস্কড, অর্থাৎ তিনি জিজ্ঞাসা করেছিলেন যে হোয়াই বা কেন, Hodja had made him climb the stairs. দেখো স্টেয়ার মানে হচ্ছে সিঁড়ি, এবং জিজ্ঞাসা করেছিল কি তাহলে যে হোজ্জা কেন তাকে সিঁড়ি বেয়ে উপরে নিল, টু সে বলার জন্য he had no money, অর্থাৎ তার কাছে যে কোনো টাকা নাই এটা বলার জন্য হোজ্জা তাকে উপরে কেন নিয়ে আসলো সিঁড়ি বেয়ে। তারপরে দেখো কি বলছে যে হোয়েন বা যখন they both got to the roof, অর্থাৎ তারা দুজনেই যখন ছাদে পৌঁছালেন, where he was previously working, যেখানে সে আগে কাজ করছিল, Hodja turned towards the man, তার মানে হোজ্জা ওই যে ব্যক্তিটাকে নিয়ে উপরে আসলো তার দিকে ঘুরলো, অ্যান্ড সেড এবং বলল, কি বলল, সরি বা দুঃখিত, I have no money, আমার কাছে কোনো টাকা নেই, so you have to leave, কাজেই তোমাকে চলে যেতে হবে বা তোমার চলে যাওয়া উচিত। 8 নম্বর দেখো কি বলেছে যে he saw there was a man standing, তিনি দেখলেন যে সেখানে একজন লোক দাঁড়িয়ে আছে, at his foot of the stairs, অর্থাৎ সিঁড়ির যে পাদদেশ বা সিঁড়ির নিচে একজন দাঁড়িয়ে আছে, তিনি যেটা দেখতে পেয়েছিলেন। অ্যান্ড ওয়াজ আস্কিং হিম, এবং তার কাছে চাচ্ছিলেন বা তাকে বলছিল টু গেট ডাউন মানে নিচে নামার জন্য, অ্যান্ড লিসেন টু হিম, এবং তার কথাটা একটু শোনার জন্য। 9 নম্বরে কি বলেছে যে সো বা তাই, he told the man, অর্থাৎ তিনি সেই লোকটাকে বললেন, to climb the stairs with him, তিনি তাকে বললেন সিঁড়ি বেয়ে উপরে আসার জন্য তার সাথে, ঠিক আছে। আর 10 নম্বরে বলেছে কি যে বিইং কিউরিয়াস মানে উৎসাহী হয়ে বা কৌতূহলী হয়ে, হি ক্লাইম্ব ডাউন, তার মানে সে নিচের দিকে গেল, ফ্রম the roof ছাদ থেকে, and went down the stairs এবং সিঁড়ির দিকে গেলেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা যে জিনিসটা দেখো বুঝতে পারছি যে গল্পটা একটু ইন্টারেস্টিং। তো এই গল্পটা কিন্তু রিয়ারেঞ্জে সাজানোটা অনেকটাই সহজ হবে যদি তুমি প্রতিটি লাইন বুঝে থাকো, কারণ এখানে তেমন কঠিন কোনো লাইন কিন্তু নেই। তো দেখো আমরা এখানে আসলে কি করব এখন, এখন আমাকে যেটা দেখতে হবে যে আমি সবার ফার্স্টের লাইনটা কি দিয়ে স্টার্ট করব। দেখো এইখানে আমি দেখতে পাচ্ছি যে ওয়ান ডে, দেখো সাধারণত গল্পগুলো once upon a time, one day এগুলো দিয়েই শুরু হয়ে থাকে। হ্যাঁ, একদা এক সময় বা একদিন এটা হচ্ছিল, এক দেশে ছিল এক রাজা, এই টাইপের সেন্টেন্সগুলোই সাধারণত রিয়ারেঞ্জে সবার স্টার্টিংয়ে কিন্তু আমরা বসিয়ে থাকি। তাহলে এখানেও কিন্তু দেখো এই ধরনের একটা লাইন আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান ডে অর্থাৎ একদিন Nasiruddin Hodja was mending a hole on the roof of his two storied building, তার মানে তার দুইতলা ছাদের একটি ছিদ্র মেরামত করছিল কে? নাসিরুদ্দিন হোজ্জা। এখান থেকে কিন্তু গল্পটা শুরু হতে পারে। কাজে এইটা দিয়েই আমরা কি করব, সবার ফার্স্টে রিয়ারেঞ্জটা স্টার্ট করব। তারপরে আমি কি দেখতে পাচ্ছি দেখো, এই লাইনটার পরে আমাদেরকে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে দুইজন ব্যক্তি, ঠিক আছে, একজন হচ্ছে ভিক্ষুক আর একজন হচ্ছে নাসিরুদ্দিন হোজ্জা। তো এই লাইনটার পরে কিন্তু দেখো এই লাইনটাই এখানে প্লেস করাটা যুক্তিযুক্ত হবে যে সাডেনলি বা হঠাৎ, এই যে 2 নম্বরে যে সেন্টেন্সটা রয়েছে, he saw someone calling from below, তার মানে হঠাৎ তিনি দেখতে পেলেন যে কেউ তাকে নিচ থেকে ডাকছে, ঠিক আছে। কারণ এখানে তো নাসিরুদ্দিন হোজ্জা কী করছিল সেটা আমরা প্রথমে বললাম, আর তার ঠিক পরে আমরা কি বলছি যে সে দেখতে পেল যে কেউ তাকে নিচ থেকে ডাকছে। হ্যাঁ, কারণ এর চেয়ে বেটার কিন্তু কোনো সেন্টেন্স আর এখানে আমরা দিতে পারছি না। তাহলে আমরা এখানে বসিয়ে দিলাম 2 নাম্বারটা। তারপরে আমরা যেই কাজটা করার চেষ্টা করব সেটা হচ্ছে যে তিনি তো দেখলেন যে কেউ তাকে নিচ থেকে ডাকছে, এর ঠিক পরে কি হবে? এর ঠিক পরে কিন্তু দেখো তিনি কিন্তু দেখার চেষ্টা করবে, তাই না, যে লোকটা তাকে কেন ডাকছে বা কি আসল বিষয়, তাই তো কমন সেন্সে যেটা বলে আর কি। তো এখানে আমি 8 নম্বরে এই ধরনের একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি। এখানে কি বলা রয়েছে, he saw there was a man standing at the foot of the stairs, অর্থাৎ যেহেতু লোকটা তাকে ডাকছিলেন, এখন তিনি দেখতে পেলেন যে কি সিঁড়ির নিচে বা সিঁড়ির পাদদেশে একজন লোক দাঁড়িয়ে আছে এবং তাকে বলছিল নিচে আসার জন্য এবং তার কথাটা শোনার জন্য। দেখো ক্রমটা কিন্তু এটাই বলে। সবার প্রথমে বললাম নাসিরুদ্দিন হোজ্জা কী করছিল, তারপর আমরা বললাম যে তিনি দেখলেন যে কেউ তাকে ডাকছে, আর তার ঠিক পরেই তাহলে কি হবে, তিনি দেখলেন যে কে তাকে ডাকছে এবং কি বলছে। তাইলে এইটা আমি এখানে 3 নম্বরে বসায় দিতেই পারি, আমি এখানে বসিয়ে দিলাম 3 নম্বরে। আর এইটা বসানোর পরে এখন তিনি তো দেখলেন যে তাকে ডাকা হচ্ছে, তো এখন আমরা কি করব? দেখো তাকে যে ডাকা হচ্ছে মানে তাকে কি বলা হয়েছে, তাকে বলা হয়েছে নিচে আসার জন্য, এই যে হিম টু গেট ডাউন। তো নিচে আসার জন্য যদি তাকে বলা হয় তাহলে তো তিনি নিচে আসবেন, তাই না? এইটা দেখো এখানে এই যে এক্স বা 10 নম্বরে বলা হয়েছে বিইং কিউরিয়াস বা কৌতূহলী হয়ে, যে আমাকে কি বলার জন্য সে ডাকছে। He climb down from the roof, অর্থাৎ তিনি ছাদ থেকে নিচে নামলেন, and went down the stairs, এবং সিঁড়ির নিচে গেলেন। তাহলে এইটা আমি এখানে 4 নম্বরে বসিয়ে দিতে পারি। তো এখন যখন তিনি সিঁড়ির দিকে গেলেন তখন আমাকে কি চিন্তা করতে হবে, সিঁড়ির দিকে যাওয়ার পরে কি হতে পারে। সিঁড়ির দিকে যাওয়ার পরে তো যেহেতু সে কাছে চলে আসবে ওই লোকটার, তাহলে ওই লোকটা এখন তাকে কিছু বলবে। দেখো এই ধরনের কথা এখানে 4 নম্বরে বলা হয়েছে, এই যে when he came near, যখন তিনি নিয়ার বা নিকটে আসলেন, the man said, মানে লোকটা বললেন যে হি ওয়াজ এ বেগার, তিনি ছিলেন একজন ভিক্ষুক এবং তিনি কিছু টাকা চাচ্ছেন। তো এইটা তাহলে আমরা এখানে বসাতে পারি, কারণ এখন আমরা তাহলে কি বসালাম যে নাসিরুদ্দিন হোজ্জাও নিচে আসলো এবং তারপর ওই ভিক্ষুক তাকে কি বলল। তারপরে দেখো কি হতে পারে যে নাসিরুদ্দিন হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কাজ করছিল, সেই কাজ থেকে তাকে উপর থেকে ডেকে নিয়ে এসে নিচে এসে বলছে যে আমার কিছু টাকা লাগবে, আমি একজন ভিক্ষুক। তো এতে করে সে কি হতে পারে? অবশ্যই রাগান্বিত হতে পারে। তাহলে দেখো 1 নম্বরে যে সেন্টেন্সটা রয়েছে যে হোজ্জা বিকেম ফিউরিয়াস, অর্থাৎ হোজ্জা কি হয়েছিল? রাগান্বিত হয়েছিল and decided to teach him a lesson, এবং তাকে একটা শিক্ষা দেওয়ার ব্যাপারে ভেবেছিল। তাহলে এইটা তুমি এখানে 6 নম্বরে বসায় দাও, ঠিক আছে? তেমন কোনো কঠিন কিন্তু কিছু আমি দেখতে পাচ্ছি না এখনও। তো তাকে যে শিক্ষা দিবে, তাহলে এখন কি করা যেতে পারে বা তিনি কি করতে পারেন সম্ভাব্য শিক্ষা দেওয়ার জন্য? এইখানে দেখো একটা সেন্টেন্স রয়েছে, এখানে বলা হয়েছে so he told the man to climb the stairs with him. তো শিক্ষা দেওয়ার অংশ হিসেবে তিনি ওই লোকটাকে এখন নিচ থেকে উপরে নিয়ে যাওয়ার ব্যাপারে বললেন যে ভাই তুমিও উপরে আসো। হ্যাঁ, তো এইটা তাহলে আমি সিকোয়েন্সে বসাই 7 নম্বরে। তারপরে দেখো এখন তো লোকটাকে বললো তার সাথে উপরে আসার জন্য, তো লোকটাকে উপরে আসতে বলার পরে কি হতে পারে? তুমি দেখো এইখানে একটা সেন্টেন্স আমি দেখতে পাচ্ছি, এই যে when they both, যখন তারা উভয়ই got to the roof top, মানে যখন তারা উভয়ই কোথায় গেলেন, রুফ টপ বা ছাদে গেলেন, where he was previously working, অর্থাৎ যেখানে হোজ্জা আগে কাজ করছিলেন, Hodja turned toward the man, অর্থাৎ হোজ্জা ওই লোকটার দিকে ঘুরলেন, অ্যান্ড সেইড, এবং বললেন যে সরি, দুঃখিত, I have no money so you have to leave, মানে আমার কাছে টাকা নেই, তোমাকে এখন চলে যেতে হবে। ঠিক আছে, এইটা হোজ্জা তাকে বলে দিলেন। তারপরে দেখো আমরা কি করব, তাহলে এইটা কিন্তু এখানে বসানো যেতে পারে যে উপরে নেওয়ার পরে তাকে কি বলা হলো বা কি করতে বলা হলো। তাহলে এখন দেখো আমি এইটা এখানে বসিয়ে দিচ্ছি। আর তারপরে আমাকে যে কাজটা করতে হবে, এখন আমার অপশন কিন্তু অনেক লিমিটেড, জাস্ট দেখো দুইটা অপশন বাকি আছে, একটা হচ্ছে নাম্বার 3 আর একটা হচ্ছে নাম্বার 6। নাম্বার 3-তে বলেছে কি হোজ্জা ইমিডিয়েটলি বা তাৎক্ষণিকভাবে রিপ্লাই যেটা দিল সেইটা, যে তুমি কেন আমাকে উপর থেকে নিচে নিলে এবং টাকা চাওয়ার জন্য, তুমি কি দেখো নি যে আমি কাজ করছিলাম। আর আরেকটা অপশন হচ্ছে কি the beggar was surprised and asked, তাহলে বেগার সারপ্রাইজড হলো বা বিস্মিত হলো এবং তাকে জিজ্ঞাসা করেছিল যে কেন হোজ্জা তাকে নিচ থেকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে বলল যেহেতু তার কাছে টাকাটা নেই। তো এইটাই কিন্তু তাহলে আমার কাছে আগে আসবে, ঠিক আছে, যে এই ভিক্ষুক জিজ্ঞাসা করলো যে তোমার কাছে যেহেতু টাকা নাই তাহলে তুমি আমাকে কেন উপরে আনলা। আর তারপরে হোজ্জা তাকে তাৎক্ষণিকভাবে কি রিপ্লাই দিল যে তুমি কেন আমাকে উপর থেকে নিচে নামালা, তুমি কি দেখো নাই যে আমি কাজ করছিলাম। তাহলে এইটা আমরা এখানে বসিয়ে দিতে পারি।
তাহলে দেখো কতটা সহজে কিন্তু এই রিঅ্যারেঞ্জটা সলভ করাটা পসিবল। আমি সবসময় বোর্ডের প্রশ্নগুলো এই কারণে তোমাদেরকে সলভ করাই যে এই প্রশ্নগুলো থেকে অনেক সময় আবার বোর্ডের পরীক্ষাতে কমন পড়ে যায়। তোমাদের কাজ হচ্ছে প্লেলিস্ট আকারে এই ভিডিওগুলো কিন্তু আমি দিয়ে রেখেছি, এগুলো দেখা এবং নিয়মিত বাসায় প্র্যাকটিস করা। তুমি যদি এভাবে নিয়মিত বাসায় প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু তুমি খুব ভালো এবং স্ট্রং একটা প্রিপারেশন নিতে পারবে এবং পরীক্ষার হলে যেয়ে অনেক বেশি কনফিডেন্স পাবে, যা তোমার মার্কস অনেকাংশেই বাড়িয়ে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, thanks for watching. Bye bye.